বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। যারা পেজ দিয়ে দেখতেছেন বা ইউটিউবের থেকে, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে মঙ্গলবার, হয়তো ভাবতে পারেন যে কুতুবপুর বাজারে হয়তো রবিবার বুধবার ছাড়া বাজার হয় না। আসলে কিন্তু তা সঠিক নয়। যে আসলেই অরিজিনালিভাবে যে আজকে মঙ্গলবার ভোর থেকে, মানে অর্থাৎ কালকে থেকেই শুরু হয়েছে বাজারটা। আজকে কিন্তু সারা দিন ব্যাপী কাঁঠাল, কলা বিক্রি চলবে। এই পাশে আছে কলা, এইদিকে আছে কাঁঠাল। আসলে কিন্তু এখন বলা যায় কলার চাইতে কাঁঠালই কিন্তু বেশি। আজকে মনে হচ্ছে বাজারটা অনেকটাই মনে হচ্ছে কম। দেখি যে অনেক কাঁঠাল আসছে, অনেক কাঁঠাল কেনা হয়েছে বাজারে। হয়তো ভাবতে পারেন যে আজকে আবারও কাঁঠালের ভিডিও। অনেক যারা সবজি ব্যাপারী বা আড়তদার আছে, তারা কিন্তু অনেকেই রাগ করেছেন, যার ফলে কমেন্ট করতেছেন না। তারা কিন্তু সবজির ভিডিওগুলা সারা বছর নিয়মিত পেয়ে থাকে। আজকে কিন্তু আসলে তা নয়, আজকে কিন্তু সবজির বাজারে কিন্তু একটু কমই দেওয়া হচ্ছে, কারণ সবজি বাজারে অনেকটাই কম, অনেক দামটাও অনেক বেশি। আমি দেখাবো যে আজকে যে কীরকম দামে কাঁঠাল বিক্রি হচ্ছে বা ব্যাপারী যারা আছেন তারা কিভাবে কিনছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আছি ভালোই।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ আজিজুল হক।
আইজুল হক ভাই, কোথেকে আসছেন আপনি?
আসছি তো নোয়াখালী থেকে।
নোয়াখালী। আপনারা আজকে কতগুলা কাঁঠাল কিনছেন বা আজকে বাজার কেমন? কালকে তো বড়চনা কিনছিলেন মাল?
হ্যাঁ, বড়চনা কিনছি।
বড়চনা কতগুলা কাঁঠাল কিনছিলেন?
বড়চনা কিনছিলাম 1200।
1200 কাঁঠাল। বড়চনা কিন্তু কাঁঠাল আসলে খুবই কম আসতেছে।
হ্যাঁ, কম আসছে।
এক সময় তো অনেক কাঁঠাল আসতো বাজারে, এখন তো কাঁঠাল আসলে আসে না, 0.5%ও আসে না, যে 20% তো আসে নাকি?
হ্যাঁ, এক সময় অনেক কাঁঠাল আসতো। এখনো 0.5% আসে না। হ্যাঁ, 20% আসে।
20%। যাই হোক, কালকে তো সোমবার ছিল, আজকে মঙ্গলবার, আজকে মাল কিনতেছেন। আজকে বাজার কালকের চাইতে আজকে কেমন, কম না বেশি?
কালকে চাইতে আজকে একটু কমই আছে আর কি, একটু কম।
একটু কম। তাতে এই কাঁঠালগুলা কিরকম দামে কিনছেন আজকে?
এটা তো কেট কাঁঠাল, এটা কিনছি আপনার 20 টাকা 22 টাকা।
হ্যাঁ, 20 টাকা 22 টাকা। আর যেটা বড় কাঁঠাল যেগুলি
ওটা কিনছি আপনার 80 টাকা 90 টাকা পিস।
80 টাকা 90 টাকা সর্বোচ্চ মাটি কাঁঠাল।
আর ওটা মাটি কাঁঠাল আর কি।
এই মাটি কাঁঠাল তো কালকে 200 টাকা পর্যন্ত কিনছেন আমি দেখছি,
আরে কিনছি 10টা কাঁঠাল কিনছিলাম 3000 টাকা, ওটা তো হাই কোয়ালিটি আর কি।
হাই কোয়ালিটি।
হ্যাঁ, 10টা কাঁঠাল।
তারপরে তো মানে দাম বেশি ছিল আর কি নাকি?
হ্যাঁ, একটু বেশি ছিল।
তাতে কিরকম বেশি ছিল কালকে আজকের চাইতে?
এই 5 টাকা 10 টাকা ডিফারেন্স আর কি,
5-10, মানে 10 টাকার ডিফারেন্স।
10 টাকা ডিফারেন্স।
তাতে কি বাজার আরো কমতে পারে নাকি?
বাজার কমার সম্ভাবনা নাই।
আর সম্ভাবনা নেই। আচ্ছা, আপনার এই যে বাজারটা, এটা কখন থেকে লাগছে? এই যে এই কুতুবপুরের বাজারটা
কুতুবপুরে বাজারটা লাগছে সকালের দিকে, ভোর 6টার দিকে।
6টার থেকে শুরু হয়েছে। 6টার থেকে এখন কিন্তু অসংখ্য কাঁঠাল আসছে, আসতেও আছে, আর সারাদিনই আসবে নাকি?
কাঁঠাল আসছে, আসতেও আছে, সারাদিন আসবে ইনশাল্লাহ।
সারাদিনই আসবে, বিক্রি হবে। কালকে কয়টা পর্যন্ত পাওয়া যাবে?
কালকে সারাদিন, কালকে সারাদিন পাওয়া যাবে।
কালকেও সারাদিন পাওয়া যাবে ইনশাল্লাহ। অর্থাৎ মানে প্রতিদিনই, মানে বৃহস্পতিবার বাদে
বৃহস্পতিবার বাদে শুক্রবার দিন বিকেলের দিকে আসে আর কি।
মানে সারাদিনই বিক্রি হয়, এইভাবেই চলছে।
এভাবে চলছে। আমাদের গাড়ি প্রতিদিনই গাড়ি দুইটা করে, হ্যাঁ দুইটা করে ইনশাল্লাহ।
মানে সপ্তাহে 6 দিন প্রতিদিন দুইটা করে গাড়ি, আজকে শুধু একটা।
খালি আজকে একটা।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে আরো যেসব কৃষক আছে তাদের কাছ থেকেও একটু জানবো যে আসলেই আজকে বাজারটা আসলে অনেকটাই মনে হচ্ছে কম অন্য অন্য বাজারের তুলনায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই? কাঁঠাল আনছেন? কিরকম দাম আজকে?
না, আজকে মোটামুটি ভালোই আছে, কিন্তু এখন তো ব্যাপারই নিতে না।
ব্যাপারই নেই নাকি? কে আনছে? আপনি আনছেন?
হ্যাঁ, তো
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো।
নাম কি ভাইজানের?
আব্দুল জলিল,
আব্দুল জলিল ভাই, অনেক সুন্দর নাম। কোথা থেকে আসছেন আপনি?
দিঘির চালা।
দিঘির চালা থেকে আসছেন। আপনাদের দিঘির চালা কি কাঁঠালের বাজার হয় নাকি?
হ্যাঁ, বাজার হয়
বাজার হয়। কি কি বারে হয়?
এই শুক্রবার আর মঙ্গলবার।
শুক্রবার আর মঙ্গলবার। আজকে এই যে কাঁঠালগুলো আনছেন, কিরকম দাম বলতেছে আজকে?
আজকে দাম 4000 টাকা কইতাছে, 50 পিস।
কয় পিস? 50 পিস 4000 টাকা। আজকে কি বাজার কম না বেশি?
কম।
কিরকম কম? প্রতি কাঁঠালে কিরকম কম?
প্রতি কাহালে মনে হয় 20টা 30টা কম।
20-30 টাকা কম। কালকেও তো কত বড়চনায় বিক্রি করছেন না, তার চাইতে আজকে 20-30 টাকা কম, 20-30 টাকা কম।
হ্যাঁ হ্যাঁ, আজকে 20টা 30টা কম।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এই দিকে আরো অনেক কৃষক আছে, তাদের সাথেও একটু জানবো যে আসলে বাজার কিন্তু আসলে এই যে এইভাবেই আসতে থাকবে সারা দিন। দেখতে পাচ্ছেন অনেক ভ্যান কিন্তু দাঁড়িয়ে রয়েছে বাজারে। আসসালামু আলাইকুম, কে আনছে ভাই কাঁঠাল? কে আনছে?
ভাই কাঁঠাল আনছি ভাই।
আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
সালাম, আছি ভালো আছি।
নাম কি ভাইজানের?
আমার নাম রুস্তম আলী ভাই,
রোস্তম আলী ভাই। কোথেকে আসছেন রোস্তম আলী ভাই?
আমি আসছি গুনাবাড়ি থেকে।
গোনাবাড়ি থেকে। কয় পিস কাঁঠাল আনছেন, কিরকম দাম বলতেছে?
52 টাকা কাঁঠাল আনছি, 1500 টাকা দাম করে।
1500 টাকা, 52টা। মানে কয় টাকা পিস পড়লো এটা?
মানে 30 টাকা পিস করছে না,
30 টাকা রকম পড়ে।
30 টাকা কম করে
কালকে কি বড়চনা কাঁঠাল নিয়েছিলেন নাকি?
না। বড় সঙ্গে কাঁঠাল নেই নাই,
কালকে বড় হ্যাঁ আসছিল তো, আমি দেখেছি যে কালকে তাহলে কোনো বাজারে কাঁঠাল আপনারা নেন নাই নাকি?
আমরা নেই নাই, অন্য কোনো নিতে পারে।
শুধু এই বাজারে। কালকে কিন্তু ভালো দাম গিয়েছে, কিন্তু আজকে কিন্তু অনেকটাই দাম কম। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাইজানের?
রাজা মাহমুদ,
রাজা মাহমুদ ভাই। কোথেকে আসছেন আপনি?
সাগর দিকে।
সাগর দিতে। কোন কাঁঠালগুলো আনছেন? কাঁঠাল আনছেন না কলাও আনছেন?
কাঁঠাল
শুধু কাঁঠাল আনছেন। কিরকম দাম বলতেছে আজকে?
দাম তো বলতেছে 25 টাকা 30 টাকা।
25 টাকা 30 টাকা মাত্র। আপনার ওই যে আজকে সাগরদিঘির বাজারও, সাগরদিঘি বাজারে গেছিলেন কিনা?
হ্যাঁ, সাগর দিঘি বাজারে আমরা জানি অনেক দোকানদার গেছিল, অনেক কাঁঠাল নেই।
মানে অনেক কাঁঠাল নিয়ে গেছিল, তারা কি বিক্রি করতে পারছে নাকি পারে নাই?
না, তারা বিক্রি করতে পারে না।
বিক্রি করতে পারে নাই, যার ফলেই কিন্তু আপনার দেখা গেছে কুতুবপুর বাজারে আসতে হচ্ছে।
কুতুবপুর বাজারে আছে।
দাম কমার বেশি কিন্তু কুতুবপুর বাজারে বিক্রি হয়ে যায়, তাই না?
হ্যাঁ, হয়ে যায়।
এই জন্যই তো আসা। তাতে 30 টাকা, 25-এর থেকে 30 টাকা নাকি?
জি,
আজকে দেখা যাচ্ছে আসলে বাজারটা অনেকটাই কম দেখা যাচ্ছে, অন্য অন্য বাজারের তুলনায় অনেকটাই কম।
আজকে বাজার অনেক কম। ঈদের আগে তো অনেকে কাঁঠাল নিয়েছে, ঈদের আগে একটু বিক্রি করব, বাজার সদাই করবো, তার জন্য।
জি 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 জি, এই জন্যই তো কম।
হ্যাঁ, এই জন্য কাঁঠাল সবাই নিয়েছে, তার জন্য বাজার একটু কম।
আচ্ছা আচ্ছা, কম। আজকে তো বাজার হবে শুরু হয়েছে, হয়তো কালকে তো আরো কাঁঠাল আসবে নাকি?
হ্যাঁ, কালকে আরো কাঁঠাল।
অনেক কাঁঠাল আসবে কালকে। এই যাই হোক, ধন্যবাদ। দেখি এইদিকে যে আসলে অসংখ্য কাঁঠাল কিন্তু বাজার আজকে আসছে। হয়তো আপনারা ভাবতে পারেন যে মঙ্গলবারে হয়তো কাঁঠাল আসে না বাজারে, কিন্তু অসংখ্য কাঁঠাল কিন্তু বাজারে আসছে। কাঁঠাল, কলা সবই কিন্তু বাজারে এইভাবেই আসবে আসলে। এই মুসি কাঁঠাল কিরকম রেটে কিনছেন মামা?
মামা অনেক কাম করি।
<laughs> বুঝতে পারছি তো, একদম মুসি কাঁঠাল। কি দর নিচ্ছেন এটা? কি দর বিক্রি করছেন? মুক্তা? মামা কি মুক্তা কিনছেন? দেখি এইদিকে, এইদিকে কিন্তু কলাও আছে, রয়েছে আসলেই। আসলে কিন্তু কলার চাইতে কাঁঠালি বাজারে বর্তমানে বেশি দেখা যায়, কলা কিন্তু একদমই কম। আসসালামু আলাইকুম ভাই, তো খুব অনেক বিজি দেখা যাচ্ছে যে আসলে কলাগুলা নামাইতেছে, অনেক কষ্ট হচ্ছে। কিরকম দাম দর হয়েছে আজকে? কিরকম দাম বলতেছে ভাইজান?
30টা দাম করছে 8,000।
30টা 8,000 টাকা।
8,000।
একটু সময় দিতে পারবেন? 1 মিনিট কথা বলা যাবে? আপনার নামটা কি একটু বলেন।
মোহাম্মদ আলহাস।
আলহাজ ভাই, কোথেকে আসছেন আপনারা?
আমরা আছি দাড়িপাখা।
দাড়িপাকা থেকে। এই কয়েক পিস কয় গাড়া কলা আনছেন বা কিরকম দাম বলতেছে?
30 গাড়া কলা।
30 গাড়া। কিরকম দাম বলতেছে?
রংসাগর।
কিরকম দাম বলতেছে?
দাম বলতেছে হলো প্রথম নামাইলাম তো কেবল ৮,০০০ টাকা দাম করলো মুখটা।
মুক্তা ৮,০০০ টাকা, মানে ৩০ পিস ৮,০০০ টাকা নাকি?
৮,০০০।
কলার দাম কিন্তু অনেকটাই কমে আসছে, বোঝা যাচ্ছে যে আসলে অনেকটাই কম।
মোটামুটি অনেকটাই কম।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে আসলে কিন্তু কলা একদমই বাজারে কম। হয়তো অনেকেই বলতে পারেন যে বাজারে কেন এত কলা কম আসে। বাজারে কিন্তু আসলে অনেকটাই কম আসে কলা, কাঁঠালই বেশি আসে এখন বর্তমানে। কলাটা কিন্তু অনেক কমে গেছে, যার ফলেই আমি একটু দেখাইলাম যে আসলেই কলার বাজার, কাঁঠালের বাজার যেহেতু এক সাতাশ সাথেই কাছাকাছি, যার ফলেই দেখানো একটু সুবিধা হয়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? দেখা যাচ্ছে অনেকটাই বিজি। আজকে বাজার কেমন একটু বলেন, আজকে দাম কেমন?
আজকে দাম কম,
কম, কলার দাম কম। তাতে এটা কিরকম দামে কিনছেন? তাতে
200, 250, 150 এরকম।
এরকম এটা কিরকম দামে কিনছেন আজকে?
200, 200।
২০০ টাকা। এটা কিন্তু গেছে বাজারেও ৩০০ টাকার মতো ছিল নাকি? ৩০০ ছিল না? ৩০০ টাকা ছিল, আজকে কিন্তু সেই কলাই ২০০ টাকা। যাই হোক, আমি আসলে কিন্তু ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে যুক্ত হবো ইনশাআল্লাহ।